লোক জড়ো করুক আর যাই করুক, আমি আপনাদের একটা অনুরোধ করি, এমন কিছু করবেন না যে আপনাদের আওয়ামী লীগ জীবন বিপন্ন হয়। এদেশের পাবলিক এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ, পুনর্গঠন করুন। এমনটাই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general of M Sakhawat Hossain. সোমবার 12 আগস্ট ছাত্র জনতা আন্দোলনে আহত আনসার সদস্য সম্মিলিত সাময়িক হাসপাতালে সিএমএইচ দেখতে গিয়ে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগের অবদান উল্লেখ করে এম সাখাওয়াত হোসেন বলেন, এটা আমরা অস্বীকার করতে পারি না। দলকে পুনর্গঠন করুন, রাজনৈতিক দলের মতো যেভাবে থাকে, নির্বাচন এলে প্রতিদ্বন্দ্বিতা করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এম সাখাওয়াত হোসেন বলেন, আপনারা আওয়ামী লীগ এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন? তাহলে আমরা যে মুক্তিযোদ্ধা করলাম, 30 লাখ লোক মারা গেল, সেই 30 লাখ লোকের ওপর দাঁড়িয়ে দেশটা আপনি আরেকজনের হাতে তুলে দেবেন? এদেশের লোক এত তাড়াতাড়ি ভোলেনি, কারণ যাকে ধরেছিলেন নেতা, সেই নেতা এখন পালিয়ে বেড়াচ্ছেন। যাকে ধরেছে সেই নেতাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছেন, আমরা জানি না একথা। মারামারি করে কোনো লাভ নেই উল্লেখ করে তিনি বলেন, এখানে আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। ইতিমধ্যে 500 হয়তো আরও বেশি মারা গেছেন উভয় পক্ষে। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। আমরা যদি উস্কানি দিতাম আপনারা টিকতে পারতেন না। আমরা আর্মিকে মানা করেছি, কারণ কাকে মারবেন আপনি? পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন? পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে। একজন পুলিশের সদস্য কি বললেন যে স্যার কয়টা গুলি লাগে তার ছেলের লাশ? এটা করবেন না, অনুরোধ করছি, প্ররোচনায় আসবেন না। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করবেন না। এটা আওয়ামী লীগ আমাদের গর্ব, এটা নষ্ট করার কোনো অধিকার আমাদের নেই। এম সাখাওয়াত হোসেনের এই উক্তিতে অনেকে খুশি হলেও অনেকে হয়েছেন নারাজ। এবার কি হতে চলেছে ভবিষ্যতে এই প্রসঙ্গ নিয়ে আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।